আল্লাহ রাসূল নূর না মাটি, এই নূর না মাটি সাধারণ মানুষ তো এটা জানতে চায় নাই, সাধারণ মানুষ এটা বোঝেও না রাসূল নূর না মাটি। এই নূর না মাটি নিয়ে আলেম সমাজের মধ্যে দুইটা বিভক্ত হয়ে গেছে। একদল আরেক দলকে গালিগালাজ করতেছে, একদল আরেক দলকে বলতেছে। যারা বলে যে আল্লাহ রাসূল মাটির তৈরি তারা কাফের, বেঈমান, মুনাফিক। আরেক দল ডাক দিয়ে বলতেছে না, রাসূল নূরের তৈরি নয়, রাসূল মাটির তৈরি। আসলে কথা হচ্ছে রাসূল নূর না মাটি, এটা তো আমাদের জন্য জানার বিষয় নয়, এটা তো আমাদের জন্য আমলিয়াতের বিষয় নয়। আল্লাহ রাসূল যদিও নূর বা যদিও মাটি, তিনি কিন্তু নূর হলেও মানুষ, মাটি হলেও তিনি মানুষ। আমার ভাইরা, আজকে আমার বাংলাদেশের জমিনে, বাংলাদেশের মধ্যে একটা জিনিস নিয়ে দুইটা দল হয়ে গেছে, দুইটা গ্রুপ হয়ে গেছে। জিনিসটা হচ্ছে আমার রাসূলকে নিয়ে, আমার বিশ্ব নবীজিকে নিয়ে, আমার নবী নূরের তৈরি না আমার নবী মাটির তৈরি, এইটা নিয়ে আলেম সমাজের মধ্যে দুইটা দল হয়ে গেছে, দুইটা গ্রুপ হয়ে গেছে। একদল ডাক দিয়ে বলতেছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নিশ্চয় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, হে রাসূল আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, নিশ্চয় আপনি সাধারণ মানুষদের মতোই মানুষ। হে রাসূল আপনি বলে দিন যে আমি তোমাদের মতোই একজন মানুষ। এটা এক পক্ষ নিয়ে আছে। আরেক পক্ষ ডাক দিয়ে বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরাও ওয়া কিতাবুম মুবিন। এরা আয়াতের সপক্ষে দলিল দিয়ে বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ার মধ্যে নূর দ্বারা সৃষ্টি করেছে, আল্লাহ রাসূল হলেন নূরের সৃষ্টি। এবং তারা আরো দলিল দেয় রাসূলের জবানের বাণী, আল্লাহ রাসূল বলেছেন আউয়ালাহু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে সব কিছু সৃষ্টি করার পূর্বে আল্লাহ পাক আমাকে আমার নূর সৃষ্টি করেছেন। এবং তারা আরো বলে থাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নূর না হয় তাহলে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু রাসূলের দুইটা কন্যাকে বিবাহ করেছিল। এই দুইটা কন্যাকে বিবাহ করার কারণে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর উপাধি আল্লাহ রাসূল দিয়েছিলেন জিন্নুরাইন তথা দুইটা নূরের অধিকারী। এই যে একটা সমাজের মধ্যে দ্বন্দ্ব দ্বিধা সৃষ্টি হয়ে গেছে, আল্লাহ রাসূল নূর না মাটি, এই নূর না মাটি সাধারণ মানুষ তো এটা জানতে চায় নাই, সাধারণ মানুষ এটা বোঝেও না রাসূল নূর না মাটি। এই নূর না মাটি নিয়ে আলেম সমাজের মধ্যে দুইটা বিভক্ত হয়ে গেছে। একদল আরেক দলকে গালিগালাজ করতেছে, একদল আরেক দলকে বলতেছে। যারা বলে যে আল্লাহ রাসূল মাটির তৈরি তারা কাফের, বেঈমান, মুনাফিক। আরেক দল ডাক দিয়ে বলতেছে না, রাসূল নূরের তৈরি নয়, রাসূল মাটির তৈরি। আসলে কথা হচ্ছে রাসূল নূর না মাটি, এটা তো আমাদের জন্য জানার বিষয় নয়, এটা তো আমাদের জন্য আমলিয়াতের বিষয় নয়। আল্লাহ রাসূল যদিও নূর বা যদিও মাটি, তিনি কিন্তু নূর হলেও মানুষ, মাটি হলেও তিনি মানুষ।
এই যে দুইটা আলেমের কথা বললাম, দুইটা দলের কথা বললাম, দুইটা দল, এক দল বলতেছেন নাবি আমার মাটির তৈরি, আরেক দল বলতেছে বিশ্ব নবীজি নূরের তৈরি। কিন্তু তাদের দুইটা জায়গায় দুইটা দলের একটা মত রয়েছে, একটা অভিমত রয়েছে। তারা বলতেছে রাসূল যদিও মাটির তৈরি কিন্তু তিনি মানুষ। আবার যারা বলতেছে নূরের তৈরি, তারাও বলতেছে রাসূল নূরের তৈরি কিন্তু মানুষ। দুইটা দল আবার এক জায়গায় একমত পোষণ করেছেন, একই কথা বলেছেন। যদিও নূরের তৈরি তারপরেও বলেছেন তারা মানুষ, যদিও মাটির তৈরি তারপরেও তারা বলেছেন মানুষ, কিন্তু সাধারণ মানুষের মতো নয়, তিনি অসাধারণ মানুষ। আমার প্রশ্ন, আমার কথা, রাসূল নূর হোক আর রাসূল মাটি হোক, এটা তো সাধারণ মানুষের কাছে বলার কোনো প্রশ্ন আসে না, সাধারণ মানুষের কাছে বলার কোনো প্রয়োজন আসে না। কারণ সাধারণ মানুষ তো জানে না রাসূল নূর না মাটি। এটা জানার একমাত্র মাধ্যম হলো আলেম সমাজেরা। আজকে আলেম সমাজেরা ওয়াজের মাঠে গিয়ে রাসূল নূর না মাটি এই দ্বন্দ্ব সমাজের মানুষের মাঝে, আম মানুষের মাঝে, সাধারণ জনগণের মাঝে ছড়িয়ে দিয়েছে। কেন, কি দরকার ছিল সাধারণ মানুষের মাঝে এটা ছড়িয়ে দেওয়ার জন্য? রাসূল নূর না মাটি, এটা তো শরীয়ত নয়, এটা তো ইসলাম নয়। আমাকে আপনাকে দেখতে হবে, আমাকে আপনাকে জানতে হবে রাসূল হোক নূরের তৈরি বা মাটির তৈরি, এটা তো আমার জন্য আমলের কোনো বিষয় নাই। আল্লাহ পাক তাকে যেই জিনিস দ্বারা সৃষ্টি করলে ভালো হবে সেই জিনিস দ্বারা সৃষ্টি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেটা করলে সব চাইতে ভালো হবে সেটাই করেছেন। সেই জিনিস দ্বারা আমার আপনার বিশ্ব নবীকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। হতে পারে সেটা মাটি অথবা হতে পারে সেটা নূর, কিন্তু এটা সাধারণ মানুষের কাছে বিভ্রান্ত ছড়ানোর কোনো প্রয়োজন মনে করো না, কোনো দরকার মনে করো না। কিছু নির্বোধ মানুষ রয়েছে, কিছু নির্বোধ আলিম রয়েছে, ওয়াজের মাঠে গিয়ে গলা ফাটায়া চিল্লায়া ডাক দিয়ে বলতে থাকে, তোদের কত বড় এলিমের বাহান রয়েছে, আমার সামনে চলে আয়, আমি প্রমাণ করে দেব নবীজি নূরের তৈরি। আবার একদল বলতেছে নবীজি মাটির তৈরি। আমার ভাইরা অনুরোধ করে, আহ্বান করে, দয়া করে, মায়া করে এইগুলো জিনিস নিয়ে, মতভেদ মার্কা জিনিস নিয়ে মানুষের মাঝে, সমাজের মাঝে ফিতনা সৃষ্টি না করার জন্য, নবীজি হক নূরের তৈরি বা মাটির তৈরি, এটা ইসলাম নয়, শরীয়ত নয়। আল্লাহ তাকে যেইটা দিয়ে সৃষ্টি করেছেন ওটাতেই আমরা সন্তুষ্ট। তিনি যে নবী এটা আমরা সবাই জানি, সবাই মানি, এর উপর আমরা ঈমান এনেছি। নূর না মাটি তার উপর আমরা ঈমান আনি নাই, আমরা ঈমান এনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর প্রেরিত রাসূল, আল্লাহর প্রেরিত পয়গম্বর, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কি নিয়ে এসেছেন, তিনি কি বার্তা নিয়ে আসলেন, সেই বার্তাটাই আমাদের জন্য সব চাইতে পালন করা সবচাইতে জরুরি। তিনি কোরআন নিয়ে আসলেন, হাদিস নিয়ে আসলেন। এই কোরআন এবং হাদিসের মধ্যে কি আমাদের নসিহত করলেন, কি আমাদের উপদেশ দিলেন, কোন কাজ করতে আদেশ করলেন আর কোন কাজ করতে নিষেধ করলেন, এইগুলো জিনিস হচ্ছে আমাদের আমলিয়াতের বিষয়। তিনি নূর না মাটি, এটা তো আমাদের আমলিয়াতের বিষয় নয়। তাই আজকে আমি আপনাদের সামনে উদাত্ত আহ্বান জানাবো, আলেম সমাজদেরকে আহ্বান জানাবো, নবী নূর না মাটি, এইটা মানুষের মাঝে বিভেদ সৃষ্টি করার কোনো দরকার নাই। নবী যদি অনুর হয়ে থাকে নবী নূর, তাহলে মানলাম, নবী যদি মাটি হয়ে থাকে মাটি মানলাম। এটা জানার পর আমরা চুপ থাকবো। চুপ থাকা আমাদের জন্য সব চাইতে মঙ্গলজনক কথা। আর যদি চুপ না থাকেন তাহলে আলিম আলিমের বসে যান, দ্বন্দ্বের সমাধান করে দেন। কিন্তু সাধারণ মানুষের মাঝে এই নিয়ে বিভেদ সৃষ্টি করা আমার মনে হয় সবচাইতে নির্বোধের কাজ। সর্বশেষ আহ্বান জানাবো আলেম সমাজদেরকে, সাধারণ মানুষদের নিকট এইরকম বিভ্রান্তিমূলক কথা না ছড়ায় সাধারণ মানুষদেরকে দিন ইসলামের ওপর জ্ঞান দেন, দিন ইসলামের কথা বলেন, শরীয়ত সম্পর্কে কথা বলেন, কিভাবে তারা দুনিয়ার মধ্যে চলবে, কিভাবে আমল করলে আখেরাতে তারা নাজাত, জাহান্নামের আগুন থেকে নাজাত পাবে, সেইগুলো কথা বলেন। এইগুলো কথা না বলা আমার মনে হয় সবচাইতে ভালো হবে, যেটা আমার কোনো আমলে আসবে না, যেটা আমার কোনো কাজে আসবে না। নবী নূর না মাটি, এটা তো আমার কোনো আমল নয়, আমার কোনো কাজও আসবে না এটার দ্বারা। আমার কাজ হচ্ছে নবী কি নিয়ে এসেছেন, নবী ইসলামের কি কথা বলেছেন, কোন পথে চললে আমরা নাজাত পাবো, কোন পথে চললে আমরা জাহান্নাম থেকে মুক্তি পাবো, কোন পথে চললে আমরা জান্নাতে যাব, সেইগুলো কথা নবীর পালন করেন, সেইগুলো কথা মানুষের মাঝে প্রচার করেন, তাহলেই আমরা হাসরের ময়দানে কঠিন আযাব থেকে মুক্তি পাবো এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জান্নাতের ফয়সালা করে দেবেন। আসুন আমরা এই দ্বন্দ্ব থেকে সবাই নিজেদেরকে গুটিয়ে রেখে দ্বীন ইসলামের সঠিক বাণী, সঠিক প্রসার আমরা করি এবং কোরআনের সঠিক কথা মানুষের মাঝে প্রচার করে দেই। দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, ইসলাম কায়েম করার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সামনের দিকে অগ্রসর হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন।